আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো এই কিউট হেয়ার ব্যান্ডটা আমি কিভাবে তৈরি করেছি। তো এটা তৈরি করার জন্য আমি এটা কাপড় নিয়েছি চার ইঞ্চি, মানে ভাঁজ করে আমার দুই ইঞ্চি হয়েছে। লং নিয়েছি আমি এটা তেরো ইঞ্চি থেকে চোদ্দো ইঞ্চি, দ্বিতীয়টা দেড় ইঞ্চি পরিমাণ অর্থাৎ তিন ইঞ্চি নিয়েছি, ভাঁজ করে আমার দেড় ইঞ্চি হয়েছে। লং নিয়েছি আমি নয় ইঞ্চি, আর তৃতীয়টা নিয়েছি ছয় ইঞ্চি, আর চওড়া নিয়েছি দেড় ইঞ্চি। আর এই বক্রমটা নিয়েছি আমি অর্ধেক পরিমাণ, এবং এই বড়টার মাপের অনুযায়ী দেখেন এইভাবে অর্ধেক করে আপনার বসিয়ে তারপর এই কর্নার দিয়ে ফাঁকা সাইডটা আপনার সেলাই করে নিতে হবে। তো আমি অফলাইনে যে সেলাই করে নিব, দেখেন আমি তিনটাই সেলাই করে নিব। তো দেখেন তিনটাই সেলাই করা হয়ে গেছে, এখন আমি উল্টাই নিব। তো এইভাবে আমার উল্টাই নিতে হবে। এটা আমি অফলাইনে উল্টা করে নিয়েছি, দেখেন অফলাইনে আমি উল্টা করে নিয়েছি এটা। এরপরে বড় ফিতাটা আমার মিডিল সাইড থেকে দুই থেকে তিন ভাঁজ দিয়ে এরকম সুই সুতা দিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে সেলাই দিতে হবে। তো দেখেন সেলাইটা আমার কমপ্লিট। এখন আমি সুতাটা কেটে নেব। তো সে সুতাটা কেটে নেওয়ার পর এখন আমি যে ছোট ফিতাটা তৈরি করেছিলাম ছয় ইঞ্চি পরিমাণে যে সে ফিতাটা, সেটা আমার সেটা উল্টায় ভাঁজ করতে হবে। যে সেলাইটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু মিডল মিডল সাইডে থাকবে। তো সেই ফিতাটা আমি এখন এভাবে মাঝখানে যেখানে সেলাই দিয়েছিলাম এভাবে পেঁচিয়ে নিয়ে ভাঁজ করে দিয়ে, এ দেখেন শেষটুকু ভাঁজ করে দিয়ে তারপর সুই সুতার সাহায্যে আমি সেলাই করে দেব। তো দেখেন আমি সুই সুতার সাহায্যে এভাবে আমি সেলাই করে দেব যাতে এটা খুলে না যায়। তো আপনারা এখানে এভাবে পেস প্যাচ না দিয়ে এখানে আঠা দিয়েও আপনারা লাগিয়ে নিতে পারেন, তবে আঠা থেকে এটাই মনে হয় বেস্ট হবে। তো দেখেন আমার এটা পেঁচানো শেষ। তো আমার প্রথম ফিতাটা শেষ। এখন তৃতীয় নাম্বার ফিতাটা দিয়ে আমি এর এর ভিতর দিয়ে একটা চিপটি পিনের সাহায্যে এরকম ছোট্ট একটা ইলাস্টিক কেটে নিয়ে এরপর আমি দুই পাশে আমি সেলাই করে দেবো। ইলাস্টিক মাথায় রেখে এভাবে সেলাই করে দিতে হবে। তো দেখেন আমি সেলাই করে দিচ্ছি, দুই পাশে এরকম মাথায় এনে ইলাস্টিক এনে এরকম সেলাই দিতে হবে। এটা এখন আমি বড় ফিতাটার সাথে লাগাবো, এরকম ভাঁজ করে দিয়ে দুই পাশে আমি এরকম লাগিয়ে নেব। তো দেখেন আমি দুই পাশে অফলাইনে লাগিয়ে নিয়েছি, সেলাই করে নিয়েছি, আমার ব্যান্ডটা তৈরি হয়ে গেছে। আমার ব্যান্ডটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।